আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাইন্ডলি লাইনে সোজা করুন। আর পিছনে যারা এখন আড্ডা মারতেছেন তারা কাইন্ডলি একটু লাইনে আসুন। যারা পিছনে আছেন দয়া করে লাইনে দাঁড়ান।
সারা দেশ থেকে আসা সকল সহযোদ্ধা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে ঘোরাফেরা না করে, আপনারা সামনে ঘোরাফেরা না করে প্রত্যেকে লাইনের পিছনে চলে যান, প্রত্যেকে লাইনের পিছনে চলে যান। আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকে লাইনের পিছনে চলে যান। সামনে আপনাদের থাকার কারো প্রয়োজন নাই, প্রত্যেকে লাইনের পিছনে চলে যান।
লাইনের পিছনে লাইনে দাঁড়ান, করবেন না। আর যারা পিছনে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কাইন্ডলি তারা একটু লাইনে দাঁড়ান। আমরা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছি, দয়া করে একটু লাইনে দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। 13 হতে 14টা বছর চলে গেছে। আজকে আমি আমার সাথী ভাইদেরকে বলছি, আমরা একই সঙ্গে ছিলাম, আবারও আমাদেরকে সুসংগঠিত হতে দেয়নি। আমাদেরকে কি দিয়েছে সুসংগঠিত হতে? এই শাহবাগের মাটি থেকে আমরা একত্রিত হতে পেরেছি? কেন পারিনি? খুনি হাসিনার কারণে পারি নাই, ষড়যন্ত্রের কারণে পারি নাই, তার ঠিক না। এই শেখ হাসিনার দোসররা, এই শেখ হাসিনার দোসররা আমাদেরকে বানিয়ে রেখেছে। এই শেখ হাসিনার দোসররা আমাদেরকে বানিয়ে রেখেছিল। এখন আর আমরা মৃত্যুর ভয় পাই না। আপনারা কি কেউ মৃত্যুর ভয় পান? আপনাদের ব্যানারটা ছেড়ে আমি আগে আমার পতাকাটা আমার গায়ে দেন, পতাকাটা তো আমার গায়ে দেন।
প্লিজ সবাই পরিবেশ সুন্দর মতো আপনারা ডিসিপ্লিন মতো কাজ করেন। সবাই দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ প্লিজ আমাদের সাবেক সবসময় দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই আজকের যে মানববন্ধন সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা সুশৃঙ্খলভাবে ডিসিপ্লিন মেনটেন করবো। আমি একটা কথা বলি, এখানে কোনো পাবলিক নাই, সব সরকারি লোক। আমরা ডিসিপ্লিন মেনটেন করে বিগত দিনে কাজ করেছি, সামনে কাজ করবো। আমাদের সবার চাওয়া তো একটাই নাকি? আমাদের সবার চাওয়া তো একটা না, আমাদের দাবি তো একটাই। এখন আমাদের যে দাবিগুলো আছে আমরা সবাই পর্যায়ক্রমে কথা বলবো। এখানে আমরা অনেক লোক আছি, এত লোক কথা বলে তো সমাধান হবে না। আমরা এখানে যারা আছি সবার উদ্দেশ্য যেহেতু সুশৃঙ্খল ভাবে আমরা কথা বলবো। আমরা যারা আছি, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমরা সুন্দরভাবে কথা বলবো। আমাদের কি আমরা এখন আমাদের এই ব্যাপারে সেটা বক্তব্য আমাদের বড় ভাই।
মিডিয়া কভারটা পিছনে যান বা মিডিয়া কভারটা একটু পিছনে যান, এক মিনিট। সম্মানিত সাথী ভাইরা, আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল হতে যাচ্ছে। সেই সফলতার জন্য শুভ উদ্বোধন এবং সুসংগঠিত মূলক বক্তব্য পেশ করবেন বিডিআর কল্যাণ পরিষদের বিডিআর কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফজলুল করিম সাহেব। ফজলুল ভাইয়ের নেতৃত্বে আমরা আজ যা হবে এখানে, তার একের নেতৃত্বে সে যেভাবে আমাদের দিক নির্দেশনা দেবে, একমাত্র তার নেতৃত্বে আজ আমরা রোডম্যাপ শুরু করব। এর ভেতরে রেখে যদি আমারও কথা বলতে হয়, একমাত্র ফজলুল ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে, তার অনুমতি সাপেক্ষে, অনুমতি ব্যতীত কেউ মাইক ধরে তার ব্যক্তিগত কথা পেশ করতে পারবেন না। কারো যদি একান্ত ব্যক্তিগত কথা পেশ করতে হয়, আমাদের বড় ভাই ফজলুল ভাই আছে, তার সাথে আগে পরামর্শ করবেন। ফজলুল ভাই কি বলে সে তাকে ফেরত দেওয়ার জন্য বলে, কারণ তার আজ থেকে 10 বছর আগে আমি এবং ফজলুল ভাই আমরা কিছু অসহায় প্লেয়ার এই মাঠে ছিলাম। সেই মাঠ থেকে আজ আমরা এত দূর আসতে পেরেছি। আজ আমরা আমাদের আহ্বানে যারা আছেন সবাইকে স্বাগত, কিন্তু আমাদের অলিনল সর্বাগে ফজল ভাইকে আমরা প্রায়োরিটি দেবো, এটা আমাদের মূল উদ্দেশ্য। এখন আমাদের মাঝে দিক নির্দেশমূলক বক্তব্য রাখবেন ফজল ভাই।
ছাত্র জনতা
করবেন, তারপরে অন্য কিছু হয়ে যাবে। এখন ফাইনাল ব্রিফিং, ফাইনাল সকল কিছু এখনো বহুত বাকি আছে।
হ্যালো, আমি এখানে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমি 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 এখানে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে সামনে আসা, আবার সামনে কারো ফটোগ্রাফি লাগবে, ভিডিওগ্রাফি লাগবে, এইরকম যদি এরকম একটা ন্যাক্কারজনক বাহিরের ভিতরে কোনো ঘটনা ঘটে, এটা দায়কার? এটা কি ধরনের আচরণ? কি ধরনের আচরণ আপনারা শিখে এসেছিলেন? সুতরাং আমি এখনো আমি যেটা বলতে চাচ্ছি, আমি যেটা বলতে চাই, একটা জায়গায় একটা লাইনে একভাবে আমরা যাতে থাকি, আমরা যাতে হিসাব নিকাশ করতে পারি। আমি এখানে বলবো এই লাইনটা পিছনে চলে যাবে মিডিয়া কাভারেজের জন্য। টোটালটা আপনি এখানে দাঁড়িয়েছেন, পিছনের ভাইকে দেখানো যায় না। আপনি এখানে দাঁড়িয়ে আছেন, পিছনের ভাইকে দেখা যায় না। আপনারা কেউ এখানে দাঁড়াবেন না, চলে যান পিছন দিকে, পিছনের দিকে চলে যান, পিছনের দিকে চলে যান। যেটা বলছি এটা রাখি তো, এটা একটু পরে আমাদের এটা একটু শেষ করেন, পরে ভিডিওটা নেন, পরে ভিডিও নেন। মিডিয়ার সকল ভাইদেরকে, মিডিয়ার সকল মিডিয়া ওখানে অনেকগুলো মিডিয়ার ওদিকে যে সকল ভাইরা আছে।